Hello what's up guys, good morning Facebook YouTube family. সকাল সকাল উঠে পড়লাম ঘুম থেকে কাজে যাওয়ার জন্য। গোসল করতে চলে গেলাম। গোসল কর, তাই এদিক ওদিক না ভেবে তাড়াতাড়ি গোসলটা করে নিলাম। কাজে যাওয়ার জন্য রওনা দিতে হবে। আজকে অনেকটাই দেরি হয়ে গিয়েছে কাজে যাওয়ায়। আর যদি এই কাজে কেউ আসতে চায় আমার সঙ্গে যোগাযোগ করতে পারো, মেসেজ করে বলতে পারো। আর এখানকার গরুগুলো এতটাই হ্যাঁকাতে যে এতবার হরেন দিচ্ছি তাও সরছে না। তারপর সামনে ওই দাদাটাকে ডাকলাম, দাদাকে বললাম যে গরুটাকে একটু সরিয়ে। তারপর পাহাড়ের উপরে চলে গেলাম। পাহাড়ের উপরে গিয়ে দেখলাম আকাশের এত সুন্দর ভিউ যে মন ছুঁয়ে যাওয়ার মতন ভিউ। আর পাহাড়ের উপর থেকে তো কার না ভালো লাগে যে আকাশটাকে দেখতে ভালো। পাহাড়ে আসার পর স্যার বলল সিমেন্ট শেষ হয়ে গেছে, যাও গিয়ে সিমেন্ট নিয়ে এসো। সিমেন্ট আনতে রওনা দিলাম, আমার দলবল নিয়েই চলে গেলাম। তারপরে আমার দলবলকে বললাম যাও গিয়ে সিমেন্ট তোলো, লোড করো, আমি আসছি ওখানে। প্রায় আধ ঘন্টা সিমেন্ট ধরে লোড করার পরে বাইরের ব্যাকগ্রাউন্ডটা দেখছি। আর পাহাড়ি এলাকার ঘর তো খুব সুন্দর লাগছে, কত সুন্দর আইটেমের দেখতে হয়তো এরকম সামনে। ফোন করে বলছে যা ওদিকে যা, 3 নম্বর প্লটে একটা লেক ব্যাঁকা আছে, ব্যাঁকাটা সিধে করে দে, কারণ সেদিনে গাড়ি অ্যাক্সিডেন্ট করেছে, ওখানে অ্যাক্সিডেন্ট করেছে, হালকা বেঁকে গেছে। তাই আমার বন্ধু তাই সোজা করতে চলে গেলাম। আর ও একাই পারছিল না, মানে অনেক কষ্টাকষ্টি করার পরে আমাকে বলছে যে তুই একটু টান অনেক। তারপরে দুপুর 1টা বেজে গেল, আমরা পাহাড়ের উপর থেকে ভাত খাওয়ার জন্য আমরা রুমে আসছি।
আর গোড়াইতে দাও।
পাহাড়ের উপর থেকে আসলাম, তারপরে খাবার খেয়ে
ঠিক আছে, নদী পিছে সে
হয়ে গেছে। আর সন্ধ্যার ভিউটা দেখে তো পুরো একদম ফিল নিতে।
আর কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবে।